আবৃত্তি করছি সবুজ বিপ্লব ভাইয়ের লিখা অজানা তুমি। তুমি কি এসেছিলে একদিন, অথবা শুধু শব্দ হয়েছিল হাওয়ার? বিকেলের ছাদে কুয়াশার মতন একটা ছায়া নেমে এসেছিল। তুমি কি ছিলে? নাম জানি না, মুখ নেই স্মৃতিতে, শুধু চোখের ভেতরে একটা আভা। হয়তো স্মৃতি নয়, হয়তো ভবিষ্যৎ, হয়তো কিছুই না, নিছক কল্পনা। তবু আজও শহরের কোলাহলে হর্নের শব্দ, মোবাইলের আলোয় তোমার হাঁটার ছন্দ খুঁজি। অচেনা এক মুখে, অজানা কারো ঠোঁটে। কি আশ্চর্য, তুমি ছিলে না কোনো দিন, তবু হারিয়ে যাওয়ার বেদনা বুকে, তোমায় না পাওয়ার ব্যথা। তুমি যা হতে পারোনি সেই অনামিকা আমার আধুনিক বেদনার উপমা।